আজকের আমি দই ওল বানিয়েছি, যেটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের দই ওল বানিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই দই ওল কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন।
রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু কড়ার মধ্যে প্রথমে আমাকে বেশ কিছুটা জল দিয়ে দিতে হবে। এইবারে দেখুন জলের মধ্যে দিয়ে দেব নুন। এখানে কিন্তু খুব অল্প পরিমাণের একটু নুন দিয়ে দেব। নুনটা দিয়ে তারপরে কিন্তু এই জলের মধ্যে দিয়ে দেব এবার ওলটা। এখানে যে ওলটা আমি এখানে ডুমো ডুমো করে এইভাবে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর কেটে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সেই ওলটাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে এইভাবে লোতে দিয়ে ঢাকা দিয়ে আমি কিন্তু প্রথমে ওলটা সেদ্ধ করে নেব। ওলটা আমার এখানে যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি মিক্সির জারটা। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, আর আছে এখানে আমার এক চামচ পোস্ত। এই মশলাটা এখানে দিয়ে দিলাম। আর দেব আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা। কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেব আমি এখানে অল্প সামান্য একটু নুন। নুন দিয়ে প্রথমে এটাকে আমি শুকনো গুঁড়ো করে নেব, মানে শুকনো প্রথমে গুঁড়ো করে নেব, তারপরে কিন্তু এটা জল দিয়ে পেস্ট করে নিতে হবে। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। মশলাটা আমি এখানে রেডি করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন যে ওলটা আমি এখানে সিদ্ধ করতে বসিয়েছিলাম, সেই ওলটা এখন দেখি কি অবস্থা। দেখুন ওলটাও কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এরকম মানে আমি তো আরেকটু রান্না করব, তাই এটা একেবারে সেদ্ধ করে গলিয়ে ফেলিনি, সেদ্ধ কিন্তু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবেই কিন্তু সেদ্ধ প্রথমে করে নিতে হবে। আর দেখুন এইবারে জলটাকে ঝারিয়ে নেব। এই জল থেকে তুলে নিতে হবে ওলটাকে।
ওলটা আমি এখানে আলাদা করে তুলে রেখে দিয়েছি আর কড়াটা কিন্তু আবারও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আর আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে করার। দেখুন আমি এখানে কড়ায় বেশ কিছুটা সর্ষের তেল দিলাম, দিয়ে তেলটাকে আমি প্রথমে গরম করে নেব। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর একটা কথা আপনাদের বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। তাহলে আপনাদের আমি যখনই ভিডিও দেব তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর সবার প্রথমে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন। আমার নতুন নতুন রান্নার ভিডিও কিন্তু আপনাদের কাছে সবার আগে চলে যাবে। দেখুন এখানে কিন্তু কথা বলতে বলতে তেলটাও আমার এখানে গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব ওলগুলো। যে ওলগুলো আমি এখানে সেদ্ধ করে নিয়ে তুলে রেখেছি সেই ওলগুলো কিন্তু আমি এখানে দিয়ে দেব। দিয়ে ওলগুলো কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে। প্রথমে ওলগুলো তেলের মধ্যে দিয়ে একটু লাল করে ভেজে নেব। ওলটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। ওলটা কিন্তু আমি এখানে লাল করে ভেজে নিয়েছি। এইবারে আমি ওলটাকে আলাদা করে তুলে রেখে দেব। ওলটা আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়েছি আবারও কিন্তু দুই চামচ মতো সর্ষের তেল। এবারে তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব যে মিক্সির মধ্যে মশলাটা আমি এখানে বানিয়ে রেখেছিলাম সেই মিক্সির মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কিন্তু এইভাবে একটু সময় জাস্ট কষিয়ে নেব, খুব বেশি কষানোর কিন্তু দরকার নেই। এইভাবে একটু সময় কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি একটু কষিয়ে নেব। মশলা কিন্তু আমার এখানে একটু সময় কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে কিন্তু আমি তিন চামচ মতো ফ্যাটানো টক দই রেখেছি, সেই টক দইটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এই সময় কিন্তু গ্যাসটা একেবারে লোতে দিয়ে দেব। দিয়ে এই মশলার সঙ্গে টক দইটাও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসটা লোতে দিয়ে রাখবেন, না হলে দইটা কিন্তু ছানা কেটে যাবে। দেখুন দইটা কিন্তু এইভাবে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব দেখুন আন্দাজ মতো নুন। নুনটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, তার কারণ নুন কিন্তু সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল আর মশলা করার সময়ও নুন দেওয়া হয়েছিল, তাই নুনটা বুঝে দেবেন। আর এখানে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চামচ মতো, আর দিয়েছি চিনি। চিনিটা আমি নিরামিষ যেহেতু রান্না, স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা অবশ্যই দেবেন। আর কালারের জন্য কিন্তু আমি এখানে অল্প সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি।
দেখুন, আর ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এর মধ্যে কিন্তু একটু ঝাল লঙ্কাও দিতে পারেন। তবে আমি এই রান্নায় কিন্তু হলুদ ব্যবহার করছি না, আপনারা দেখে বুঝতেই পারছেন। এবারে সমস্ত গুঁড়ো মশলাটা দিয়েও কিন্তু আমি এইভাবে একটু সময় কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু গ্যাসটা লোতে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা আমার এখানে কষানো হয়ে গেছে। এইবারে আমি মশলার মধ্যে দিয়ে দেব ওলটা। এখানে কিন্তু মশলার মধ্যে ওলটা দিয়ে দিতে হবে। দিয়ে এবারে ওলটাকেও কিন্তু একটু ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু ওলটা দিয়েও এইভাবে একটু সময় কষিয়ে নেব। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে এই ওলের রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে। এই দই ওলটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ওল দিয়ে তো আমরা অনেক রকম রেসিপি খেয়েছি, তবে এইভাবে একবার দই ওল বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এইভাবে কিন্তু একটু সময় ওলটা কষিয়ে নেব। ওলটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে কিন্তু মিক্সির মধ্যে অনেকটা মশলা লেগেছিল, সেই মশলাটা ধুয়ে আমি এখানে একটু জল দিয়ে দিলাম। আর যেহেতু ওলটা সেদ্ধ হয়ে গেছে আর ওলটা ভাজার সময়ও বেশ কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য ওল আমার যেহেতু একেবারে সেদ্ধ, সেই জন্য কিন্তু আমি এখানে অল্প পরিমাণে জল দিলাম, মানে অল্প একটু জল দিলাম। দিয়ে এইভাবে কিন্তু একটু সময় রান্না করে নেব। দেখুন, এইভাবে কিন্তু একেবারে গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, যতটা ওলটা সেদ্ধ হতে বাকি আছে, যাতে পুরো ওলটা সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা লোতে দিয়ে আমি কিন্তু এইভাবে আবারও কিন্তু বেশ কিছুক্ষণ রান্না করেছিলাম। দেখুন, এইভাবে কিন্তু একটু সময় রান্না করে নিয়েছি। আর এর ফলে কিন্তু ওল একেবারে গলে নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ওল একদম গলে গেছে। আর রান্নাটাও কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। দেখুন, দই ওল আমার একেবারে রেডি। এই ওল থাকতে থাকতে এইভাবে কিন্তু আপনারাও এই দই ওলটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, রান্না রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিলেই কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে আপনাদের দই ওল। দেখুন, এবার আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা দই ওলের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।